হ্যালো বন্ধুরা, welcome back to my channel Happy Hearts of Guwahati. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকে আমি চলে এসেছি, আজকে না সরি কালকে আমি চলে এসেছি আমার বাপের বাড়িতে। তো দুই দিন থাকবো, দুই দিন থেকেই আবার গুয়াহাটি চলে যাব। তো দুই দিনের জন্য এসে একটু ঘুরতে বেরিয়ে গেছি একটু বাজারের দিকে। তো বাজারটাও তোমাদের সাথে শেয়ার করছি, আমাদের ধুবড়ির বাজারটা, রাস্তাঘাট সবটা শেয়ার করছি। তো গুয়াহাটির মতো খুব একটা এখানে এখানে রাস্তাঘাট ওরকম না হয়তো, কারণ গ্রাম জায়গা তো, তো তার জন্য অনেকটা চেঞ্জ হয়ে গেছে এখন আমার বাপের বাড়ির জায়গাটা তো আগের তুলনায়। তো আগে তো আরোই ছিল যখন আমি বিয়ার আগে ছিলাম, তো এখন তার তুলনায় অনেক ভালো হয়ে গেছে। এম বাজার, বিশাল, বিগ বাজার সব হয়ে গেছে এখানে, বিশাল। তো এখানে আমার হাটটা এসে গেছে। তো এখানে টোটো চলে, ঠিক আছে, এগুলাকে টোটো বলে আমাদের এখানে, অনেকে পিলপিলি বলে, তো যে যে নামে বলে, আমাদের এখানে টোটো বলে। তো টোটোতে চড়ে এখন আমি বাজারের দিকে যাচ্ছি, তোমাদেরকেও নিয়ে যাচ্ছি, তোমরাও যাবে আমার সাথে, আমাদের ধুবড়ির বাজারটা দেখবে। তো এই তো আমি দুই দিনের জন্যই আসছি, তারপরে আমি কালকে আবার চলে যাব ট্রেনে। তো আমি বাসে এসেছি, তো বাসে আসতে খুব কষ্ট ঠান্ডার মধ্যে, তো ট্রেনে যাব দেখি ট্রেনে। আর পুচকাকে নিয়ে বাসা বাস মানে বাসে আসাটাও খুব কষ্ট। তো এখানে এই দেখো বাজার বসেছে আমাদের ধুবড়ি, তো এটাকে বউবাজার বলে, রেল স্টেশন, এই যে এটা হলো রেল স্টেশন। তো এখান থেকে আমরা ট্রেনে যাই। আর এটা হচ্ছে বউবাজার। আর এখানে আমি শাড়ির দোকানে চলে এসেছি, একটা শাড়ির দোকানে। তো শাড়ি দেখছিলাম, সবাই আমরা শাড়ি দেখছিলাম, সবাই বলতে কি আমি, মা, এরাই। তো এই যে শাড়ি দেখছি, শাড়ি রেখে যাব এখন বাজার ইন্ডিয়া। তো এখানে বাজার ইন্ডিয়া আছে, তো বাজার ইন্ডিয়ায় যাব। তো এখানে বাজার ইন্ডিয়ায় ঢুকবো এখন। তো এই যে এটা হচ্ছে বাজার ইন্ডিয়া, আমাদের এখানে সবকটা মলই হয়েছে মোটামুটি। তো এখানে বাজার ইন্ডিয়া, এখানে সব লেডিস কাউন্টার। তো লেডিস কাউন্টারে একটু দেখি, দেখে তারপর উপরের দিকে যাব। উপরে হচ্ছে বাচ্চাদের, ঠিক আছে, তো বাচ্চাদের এখানে যাব। তো এখানে একটু কিছু কেনাকাটা করলাম, করে এখন উপরের দিকে যাচ্ছি। বেশি কিছু কেনাকাটা করব না, কারণ আমি গুয়াহাটিতে বেশিরভাগই কিনে থাকি, তো তার জন্য আমি এখান থেকে। তো এখন এই যে বাচ্চাদের এই জায়গাটা দেখছি, দেখি কি আছে এখানে। তো আমি আসি এখানে, যতবারই আসি, তো তাও দেখছি আবার এসে কিছু একটা কিনে চলে যাব। তো এই যে এখন আমি টোটোতে আবার উঠে গেলাম, এখন বাড়ির দিকে যাচ্ছি। তো তোমরা ভালো থেকো। আজকের ব্লগটা একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, একটা তোমাদের মেসেজ দিলাম যে আমি ধুবড়ি এসেছি ঘুরতে বাপের বাড়িতে। তো এখন আবার বাড়ির দিকে যাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার গুয়াহাটির ব্লগ একটা নিয়ে আসবো। সবাইকে টাটা।